আসসালামু আলাইকুম। এইচএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ, তোমরা অ্যাডমিশনের জন্য হচ্ছে এখনই প্রস্তুতিটা শুরু করেছো, বিভিন্ন জন হচ্ছে বই পড়া, বইগুলো পড়া শুরু করেছো বা আমাদের ক্লাসগুলো করছো। এই ক্ষেত্রে তোমাদের জন্য এখন গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হচ্ছে, আমি চারটা সাবজেক্ট তো আমার ফিক্সড, একটা সাবজেক্ট চয়েস করার অপশন আছে। এই চয়েস করার অপশনে আমি কি ফিন্যান্সকে নেব নাকি মার্কেটিং নিব, কোনটা নিলে আমার জন্য বেটার হবে বা আমি কোনটা নিতে পারবো, এই সংক্রান্ত একটা জিজ্ঞাসা তোমাদের ভিতরে থাকে। তো ওই ব্যাপারগুলো নিয়ে কথা বলছি। আসো, প্রথমে হচ্ছে ফাইন্যান্স নিয়ে কথা বলি। যাদের হচ্ছে তোমার ফাইন্যান্স আছে, মানে কলেজগুলোতে শুধুই ফিন্যান্স আছে, যে কলেজগুলোতে লাইক এনডিসি কিংবা হলিক্রস কিংবা জোসেফ, এই যে যে কলেজগুলোতে শুধু ফিন্যান্স আছে ওই কলেজের স্টুডেন্টের জন্য সাজেশন হচ্ছে ফিন্যান্সটাকেই নেওয়া। আবার যাদের শুধু মার্কেটিং আছে ফিন্যান্স নেই, তারা হচ্ছে শুধু মার্কেটিংটাই নিবা, অ্যাডমিশনের ক্ষেত্রে তারা মার্কেটিংটাকেই প্রেফার করবা। এবার আসো কনফ্লিক্টটা কোথায় হয়। ধরো বিগত বছরগুলোতে আমাদের পড়ানোর এক্সপিরিয়েন্স এবং আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, স্টুডেন্ট একটা মানে একটা এক্সপেরিমেন্ট করে। এক্সপেরিমেন্টটা হচ্ছে এই রকম যে আমার ফিন্যান্স আছে, কিন্তু আমি দেখেছি দুই হাজার ষোলো সতেরো সন থেকে যে কোশ্চেন গুলো হয়েছে সেখানে ফিন্যান্সের কোশ্চেন তুলনামূলক মার্কেটিং এর তুলনায় কঠিন ছিল। That's why আমি ফিন্যান্স নিলাম না, ফিন্যান্স না নিয়ে আমি হচ্ছে মার্কেটিংটা প্রেফার করব। এই এক্সপেরিমেন্টটা খুব ভালো আউটপুট আনেনি। যারাই নিয়েছিল সর্বাত্মক এফোর্ট দেওয়ার পরেও তারা সর্বাত্মক এফোর্ট দিয়েছে, তারপরেও ফিন্যান্স থাকার পরে যারা মার্কেটিং নিয়েছে এদের আউটপুটটা বেস্ট আউটপুট আসে নাই। সেই ক্ষেত্রে তোমার ফিন্যান্স থাকলে তুমি মার্কেটিং পড়তে পারবে, হ্যাঁ পড়তে পারবে, টেকনিক্যালি কোনো সমস্যা নেই, কিন্তু তুমি নিলে আউটপুটটা আসার পসিবিলিটি তুলনামূলক কম বা এক্সপেরিমেন্টের রেজাল্ট পজিটিভ আসে না, সেই ক্ষেত্রে না নেওয়াটাই বেটার। এবার ভাইস ভার্সা আসো, যে আমার শুধু মার্কেটিং আছে, ফিন্যান্স ছিল না কলেজে, কিন্তু আমার কাছে মনে হয়েছে অ্যাডমিশন টেস্টে তোমার হচ্ছে ফিন্যান্সে পড়া উচিত। না, এই ডিসিশনটাও নেওয়া যাবে না। মার্কেটিং থাকলে ফিন্যান্সে নর্মালি মানুষজন আসতে চায় না বা আসে না। যদি কারো মাথায় এই ধরনের ইন্টেনশন থাকে যে আমার মার্কেটিং আছে দেন আমি ফিন্যান্স পড়বো, তাদের জন্য এটা হচ্ছে না। যাদের ফিন্যান্স আছে ফিন্যান্স পড়বেন, যাদের মার্কেটিং আছে তারা শুধু মার্কেটিং পড়বেন, কোনো প্যারা নাই, এটা কোনো চেঞ্জ হবে না, ইন্টারনাল কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, এটাতে বুঝলাম, এটাতে সমস্যা নাই। এবার আসেন যে আমার ফিন্যান্সও আছে মার্কেটিংও আছে, দুইটা থাকলে আমি কোনটাকে প্রেফার করব? ফিন্যান্সও আছে মার্কেটিংও আছে, যাদের এইটাও আছে এইটাও আছে, মানে ফিন্যান্সও আছে মার্কেটিংও আছে, তাদের জন্য বলছি, তুমি যেটাতে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করো তুমি সেটা পড়বে। যদি ধরো এখন তোমার জন্য মিনিমাম সাত বছরের কোশ্চেন, সাত থেকে আট বছরের কোশ্চেন আছে তোমার দেখার জন্য, কম্পেয়ার করার জন্য, তুমি কম্পেয়ার করে দেখবা তোমার কাছে কোনটায় কমফোর্ট মনে হয়, কোনটায় তোমার কনফিডেন্সকে সবচেয়ে বেশি আহ ই করা হয়, বুস্ট আপ করা হয়, কোনটায় তোমার কনফিডেন্সকে বাড়িয়ে দেয়, এই জায়গাগুলো দেখে তুমি ডিসিশন নিবা। যেটা তোমার কাছে তুলনামূলক সহজ মনে হয় তুমি ওইটা নিবা। ফিন্যান্স যাদের ভালো লাগে তারা ফিন্যান্স নিবা, যাদের হচ্ছে মার্কেটিং ভালো লাগে তারা মার্কেটিংটা প্রেফার করবা, যাদের যেটা ভালো লাগে। তবে একটা মিথ আছে যে সব সময় ফিন্যান্সের কোশ্চেন কঠিন হবে, এটার কোনো লজিক্যাল ভিত্তি নাই। সব সময় মার্কেটিং এর কোশ্চেন কঠিন হবে, এটারও লজিক্যাল কোনো ভিত্তি নাই। প্রত্যেক বছরই কোশ্চেন গুলোর ভিতরে সামঞ্জস্য রাখার চেষ্টা করা হয়। তবে হ্যাঁ, ফিন্যান্স তুলনামূলক ম্যাথমেটিক্যাল ইকুয়েশন গুলো থাকাতে তুলনামূলক মার্কেটিং এর চাইতে একটু বেশি পড়তে হয়। আবার মার্কেটিং আলারাও মনে রাখবেন, তাদের marketing first part second part দুইটাই পড়তে হবে। আগে হয়তো মার্কেটিং শুধু সেকেন্ড পার্ট পড়লে হতো, এখন মার্কেটিং সেকেন্ড পার্ট পড়লে হবে না, সেকেন্ড পার্টও পড়তে হবে, ফার্স্ট পার্টও পড়তে হবে। ফিন্যান্স আলারা আগে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা পড়তে হতো, তাদের অবস্থান একই রকম আছে, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটাই পড়তে হয়। মার্কেটিং আলার আগে একটা পার্ট পড়তো, এখন দুইটা পার্ট পড়বে। মার্কেটিং আলাদেরও ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটাই পড়তে হচ্ছে। তাহলে ইকুয়েশনটা দাঁড়ালো, যাদের দুইটা সাবজেক্টই আছে ফিন্যান্স মার্কেটিং, সে যেই সাবজেক্টটা তার কাছে ইজি মনে হয়, যেই সাবজেক্টটাতে সে সবচেয়ে বেশি কমফোর্ট ফিল করে, ওই সাবজেক্টটা সে নিবে। থার্ড এবং ফোর্থ এইটার কোনো হচ্ছে তোমার প্রভাব আছে কিনা, না, তোমার থার্ড ফোর্থ ফিফথ সিক্স এইরকম কোনো সাবজেক্ট বলতে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে কনসিডার করে না। তোমার ফিন্যান্স থাকলেই হলো, মার্কেটিং থাকলেই হলো, থার্ড বা ফোর্থ বা এই এই টাইপের কোনো ইস্যু আমাদের এখানে নেই। তাহলে এই দুইটার ভিতরে তুমি কোনটা, তুমি তোমার কমফোর্ট জোনে যায় চিন্তা করবা, যেখানে তুমি বেশি কমফোর্ট তুমি ওইটাতে নিবা। যদি তুমি মার্কেটিং এ বেশি কমফোর্ট হও মার্কেটিং নিবা, যদি তুমি ফিন্যান্সে বেশি কমফোর্ট হও ফিন্যান্স নিবা। যদি তুমি সিদ্ধান্ত না নিতে পারো, বিগত সাত আট বছরে যে কোশ্চেন গুলো আছে সবগুলো কোশ্চেন তুমি একবার ই করবা, ওভারলুক করবা, দেন তুমি দেখবা যে এইখান থেকে হচ্ছে তোমার একটা ডিসিশন নেওয়া সহজ হচ্ছে, যে আমি কোনটা করব, কোনটা করলে আমার জন্য বেটার হবে, ওইভাবে একটা ডিসিশন নিও আর কি। হ্যাঁ, এরপরও যদি আহ এরপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমাদের পেজে নক দিও বা আমাদেরকে নক করো, আমরা ইনশাল্লাহ তোমাদেরকে আরো ডিটেইলটা বলে দিব। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।